ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থীর সমর্থনে লাগানো ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ৪ নং পুলিশ ফাঁড়ি এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে লাগানো বেশ কয়েকটি ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার সামনে আসতেই ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সঞ্জয় যাদব অভিযোগ করেন, স্থানীয় পৌরমাতা জ্যোতি চক্রবর্তীর স্বামী অভিজিৎ চক্রবর্তীর মদতে এমন ধরনের ঘটনা ঘটছে।
আমরা এখানে 23 নম্বর ওয়ার্ডে অনেক ব্যানার হোর্ডিং লাগানো ছিল আমাদের সাংসদ সাহেবের। মোদিজি নেতৃত্বে আমরা এই ব্যারাকপুরে সব জায়গা ব্যানার হোর্ডিং আমরা কর্মী সভাতে লাগাচ্ছি। কিন্তু যেইভাবে তৃণমূলের দুষ্কৃতীরা যেভাবে চারিদিকে ব্যানার হোর্ডিংগুলো ফাটাচ্ছে, ওরা বুঝে নিয়েছে কি আমরা হারছি আর আমাদের আর পারছি না, সেই জন্য রাত্রিবেলা মদ মাতালকে দিয়ে এই কাজটা করাচ্ছে। এই 23 নম্বর ওয়ার্ডে যে তোলাবাজ কাউন্সিলর, ও কাউন্সিলরের যে বর, কাউন্সিলরকে মহিলা আছেন, উনাকে আমি খারাপ বলবো না, উনি শিষ্ট ভদ্রলোক, ভদ্র মহিলা, কিন্তু তার বর তোলাবাজ, এক নম্বর তোলাবাজ, যে পুরো বাড়ি বাড়ি যেখানে ছাদ, কার বাড়িতে ছাদ বাড়ছে, কার বাড়িতে ইয়ে হচ্ছে, কত টাকা তোলাবাজি তুলতে পারি, সেই জন্য চারিদিকে ঘুরে ঘুরে তোলাবাজি করে। সে এই জিনিসটা পুরো ঘটাচ্ছে। এটা ঠিক না। এটা আমরা শান্তিভাবে ভোটটা করাতে চাইছি কি মানুষ ভোট দিক, ভোট দিয়ে যাকেই ভোট দিক, ভোট দিয়ে জেতাক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যে শান্তিকে অশান্তি করাচ্ছে, কিন্তু আমরা মেনে নিতে পারবো না।
আপনারা থানায় যাননি?
আমরা থানাতে সবাই যাচ্ছি। আমরা এই ভোরবেলা আমরা দেখলাম, দেখে আমি আপনাদেরকে বললাম কি দাদা দেখুন, এবারে এ যে আমি স্যার সেন্টু যে কাউন্সিলর, আপনি গোটা এলাকাতে জিজ্ঞেস করবেন, এক নম্বর তোলাবাজ, যে বেহায়া, যেটা বেহায়া যাকে বলা যায়, বেহায়া সে গণনার মধ্যে এক নম্বর। হ্যাঁ, ও এরকম আমার তৃণমূলের সবাই খারাপ না, কিন্তু তৃণমূলে অনেকজন ভালো ভালো লোক আছে, কিন্তু তার মধ্যে এই একটা নোংরা, নোংরা এর মানে নর্দোয়া, নর্দোয়া যেটাকে বলা যায় সেটা নর্দোয়া এটা।
অপরদিকে বিজেপির তরফ থেকে করা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং ঘটনাটি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল বলে জানান তৃণমূল কংগ্রেস নেতা অভিজিৎ চক্রবর্তী।
এই নোংরা রাজনীতি আমরা করি না, কারণ আমাদেরও প্রচুর ব্যানার এরকম ছিঁড়ছে, কে বা কারা ছিঁড়ছে। এই নোংরা রাজনীতির মধ্যে আমরা নেই। তৃণমূল কংগ্রেস অন্তত নোংরা রাজনীতি করে না।
যে ওখানে ক্যামেরা রয়েছে, সিসিটিভি ক্যামেরাও রয়েছে, আমিও পুলিশকে বলবো দেখে নেওয়ার জন্য যে কে বা কারা করছে। নিজেরাই নিজেদেরটা ছিঁড়ছে, নিজেরাই করছে। এক পক্ষ লাগাচ্ছে আর এক পক্ষ ছিঁড়ছে, ওই হচ্ছে, এটা পক্ষের ব্যাপার ওদের।
কতগুলো ব্যানার এরকম ছেঁড়া হয়েছে?
মিনিমাম এখানে গোটা 80-90 খানা ব্যানার ফাটিয়ে দিয়েছে।
থানায় জানিয়েছেন?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।